নমস্কার বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। অঘ্রাণ মাসের প্রতি বৃহস্পতিবার আমরা কিভাবে মা লক্ষ্মীর পূজা করতে পারি এবং মা লক্ষ্মীর সামনে কিভাবে দীপদান করতে পারি, মা লক্ষ্মীকে কি বিশেষ ভোগ নিবেদন করা যায়, সেই সমস্তই এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করেছি বন্ধুরা। তো আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর স্কিপ না করে অবশ্যই দেখবেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। অঘ্রাণ মাসে নতুন ধানে লক্ষ্মী পূজার সঙ্গে নবান্ন ও গৃহলক্ষ্মীর পূজা জড়িয়ে আছে। এই সময় বাড়িতে নতুন ধান ওঠে এবং কৃষকরা নতুন ফসল ঘরে নিয়ে আসেন। নতুন ধানের অন্ন দিয়ে দেবী লক্ষ্মীর পূজা করা হয়, যেখানে নতুন ধানের ভাত ও অন্য পদ দিয়ে দেবীর পূজা করা হয়। অনেক জায়গায় মাঠের ধান ঘরে তোলার আগে মুঠ পূজা করা হয়, যাতে আড়াই মুঠো ধান দিয়ে দেবীর পূজা করা হয়, যাতে ফসল নিরাপদে ঘরে নিয়ে আসতে পারেন। এই পূজায় দেবী লক্ষ্মীকে নতুন ধানের চাল দিয়ে পায়েস এবং চাল, কলা, নারকেল, মিষ্টি বিভিন্ন প্রকার ফল দিয়ে চাল মাখা নিবেদন করা হয়। এই উৎসবকে বিশেষ করে নবান্ন উৎসব বলা হয়। অনেক গৃহস্থ বাড়িতে বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করেন। বাড়ির গৃহিণীরা বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়েন, ধনদেবীর আরাধনা করেন। এই কারণে বৃহস্পতিবার দিনটিকে লক্ষ্মী বারও বলা হয়ে থাকে। লক্ষ্মীকে আমরা সম্পদের দেবী বলে মনে করি। আসলে লক্ষ্মীর পরিচয় শুধু ওইটুকুতেই আটকে থাকে না বন্ধুরা। লক্ষ্মী শুধু ধনই দেন না, জ্ঞান ও সৎ চরিত্রও দান করেন। এক কথায় লক্ষ্মী পূজা করলে মানুষ সার্বিকভাবে সুন্দর ও চরিত্রবান হয়। আমি পূজায় বসার আগে ধূপ প্রদীপ প্রথমেই প্রজ্বলন করে নিয়েছি বন্ধুরা, আর প্রদীপ আমি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করেছি। তো পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হয়। হাতে গঙ্গা জল নিয়ে অনামিকা আঙুল দিয়ে নম তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুর আততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাদ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এরপরে বন্ধুরা ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব।
গঙ্গা জল, কর্পূর, চন্দন এবং অগরু দিয়ে ফুল শুদ্ধিকরণ করতে হয়। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হং ফট স্বাহা, এই বলে বন্ধুরা ফুল শুদ্ধিকরণ করতে হয়। ফুল শুদ্ধিকরণ না করে বন্ধুরা পূজায় বসা যায় না, কারণ ফুল তো সব ঠাকুরকে মন্ত্র ছাড়া দেওয়া যায় না। আর আমি সুন্দর করে একটি অষ্টদল কমল বানিয়ে নিচ্ছি। আর আজকে আমি একটি মা লক্ষ্মীর সুন্দর বিগ্রহতে পূজা করব। তার জন্য কেশর চন্দন দিয়ে অষ্টদল কমল আমি বানিয়ে নিলাম মা লক্ষ্মীর জন্য। আর উপর থেকে একটু ফুলের আসন প্রস্তুত করে দিলাম, আর একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম পাত্রটিকে। এরপরে মা লক্ষ্মীকে আমি বসিয়ে দেব। আমার মা লক্ষ্মীর বিগ্রহটি খুব ছোট্ট, কিন্তু সুন্দর করে বসিয়ে দিলাম। আর মা লক্ষ্মীকে যে স্নানাভিষেক করাবো তার জন্য একটি ছোট্ট পাত্রের মধ্যে আমি শুদ্ধ জল নিয়েছি, ওর মধ্যে গোলাপ জল দিলাম, আর একটু অগরু দিলাম, আর একটু চন্দন দিলাম, আর একটু ফুল দিয়ে দিলাম। ফুল ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এরপরে মধ্যমা আঙুলটি মাঝে দিয়ে যেন নখটা না ডোবে। নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে সেই জলটি দিয়ে মা লক্ষ্মীর চরণ যুগল আগে ধুইয়ে দিলাম। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ। সুন্দর করে মা লক্ষ্মী বিগ্রহকে আমি স্নানাভিষেক করিয়ে দিলাম। এরপর একটু পুষ্পাভিষেক করিয়ে দিলাম মা লক্ষ্মী বিগ্রহের উপরে। জয় মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও মায়ের কাছে রেখে দিলাম। আর আমার এই পেঁচাটা বন্ধুরা পিতলের। পেঁচাকেও সুন্দর করে স্নানাভিষেক করিয়ে দিলাম। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী পেঁচুকায় নমঃ। এরপরে পেঁচাকেও একটু পুষ্পাভিষেক করিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপরে মা লক্ষ্মীর বিগ্রহকে আমি সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অবশ্যই মা লক্ষ্মীকে একটু আতর আমি মাখিয়ে নিয়েছি। এরপরে মা লক্ষ্মীর জন্য একটি ছোট্ট সিংহাসন প্রস্তুত করলাম, তার মধ্যে একটি লাল আসন প্রস্তুত করলাম। জয় মা লক্ষ্মী। এর মধ্যে মা লক্ষ্মী বিগ্রহকে আমি বসাবো বন্ধুরা। তার জন্য একটু গঙ্গা জল দিয়ে দিলাম, আর একটু ফুলের আসন প্রস্তুত করে দিলাম মায়ের সামনে। আর অবশ্যই একটু আতপ চাল দিয়ে মা লক্ষ্মীকে বসাতে হয়, মা লক্ষ্মী বিগ্রহকে।
সুন্দর করে মা লক্ষ্মীর বিগ্রহকে আমি বসিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপর মা লক্ষ্মীকে একটি হলুদ রঙের ওড়না আমি পরিয়ে দিলাম। আমার কাছে হলুদ ছিল বন্ধুরা, আর আপনাদের কাছে যদি লাল থাকে, লালও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় রং। আমি হলুদ রঙের ওড়না দিলাম আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকে মায়ের কাছে বসিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে একটি পুষ্পমালা পরিয়ে দিলাম মাকে। মায়ের কাছে একটি নতুন ধানের ঝাড়া রাখলাম, যেটা মায়ের অত্যন্ত প্রিয়। আর আলতা সিঁদুর মায়ের কাছে রেখে দিলাম। মায়ের বাঁ দিকে রেখে দিলাম আলতা সিঁদুর সুন্দর করে। এরপরে মায়ের ডান দিকে রেখে দিলাম দক্ষিণাবর্ত শঙ্খ। এটাও নতুন চাল দিয়ে সুপারি, কড়ি, পদ্মবীজ, নাভি শঙ্খ দিয়ে রাখা আছে। আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর মায়ের কাছে মায়ের প্রিয় গাছ কৌটো মায়ের কাছে রেখে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপর আমি আলপনা দিয়ে নিয়েছি বন্ধুরা। আর আমশকা আর পুত্তলিকা আমি এঁকে নিয়েছি, মানে স্বস্তিক চিহ্ন। মা লক্ষ্মীর পূজার স্বস্তিক চিহ্ন আঁকা খুব শুভ হয়। আমি একটি রূপোর মানে একটি সিংহাসন পদ্ম ফুলের, সেটি মায়ের ঘট আমি প্রত্যেক বৃহস্পতিবারে পাতি বন্ধুরা। তো সিংহাসনটির উপরে আমি একটু ধান দিয়ে দিলাম। আর যদি আমি মাটিতে ঘট পাতি তখন একটু মাটি দিই বন্ধুরা। আর আমি 5টা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সুন্দর করে দিয়ে দিলাম। আর একটু লাল চন্দনের ফোঁটাও দিয়ে দিলাম। লাল চন্দন মায়ের অতি প্রিয়। আর একটু হলুদের ফোঁটা দিয়ে দিলাম। আমি এইভাবেই বৃহস্পতিবারে ঘট পাতি বন্ধুরা। আর 3টি দূর্বা দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। আর অল্প করে উপর থেকে একটু সিঁদুর দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে দুই হাতে করে ছোট্ট যে মা লক্ষ্মী বৃহস্পতিবারে ঘরটি হয় সেটি আমি বসিয়ে দিলাম। ঘটের মধ্যে মঙ্গল সামগ্রী দিচ্ছি, একটু আতপ চাল দিলাম, আর একটি কাঁচা টাকা দিলাম, আর একটি মা লক্ষ্মীর কড়ি দিলাম, আর একটি সুপারি দিলাম, আর একটু ফুল আর দূর্বা দিয়ে দিলাম। পঞ্চ সামগ্রী মায়ের ঘটে নিবেদন করতে হয় বন্ধুরা। আর আমি তেল সিঁদুর লাগানো 7 পাতা বিশিষ্ট একটি আমশকা দিয়ে দিলাম, আর একটি পান আমি দিয়ে দিলাম। পানের মধ্যেও আমি 5টা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। আর আমার কাছে করা থাকে বন্ধুরা এটা রূপোর ডাব, তো মা লক্ষ্মীর ঘটে আমি দিয়ে দিলাম।
আর একটি ঘট আচ্ছাদন হিসাবে মায়ের কাছে লাল ওড়না দিলাম। এরপরে মায়ের কাছে জয় মা লক্ষ্মী লেখা একটি চাঁদমালা মায়ের ঘটে আমি পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে মায়ের কাছে একটি পৈতে আর একটু মৌলি সুতো আমি ঘটের মধ্যে নিবেদন করলাম। জয় মা লক্ষ্মী। আর একটি মালা আমি পরিয়ে দিলাম ঘটের মধ্যে। জয় মা লক্ষ্মী। এরপরে সুন্দর করে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে গণেশ আদি পঞ্চদেবতা ভৈ নমো নমঃ। সুন্দর করে পঞ্চদেবতা এবং গণেশ ঠাকুরের পূজাবিধি আমি করে দিলাম। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে পূজাবিধি করে নিচ্ছি। ওম মহালক্ষ্মী নমো নম, ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নম, ওম ধনপ্রদায়ে নমো নম, ওম বিশ্বজনন্যে নমো নম। এই বলে মা লক্ষ্মীর ঘটে আমি পূজাবিধি করে দিলাম বন্ধুরা। এরপরে মা লক্ষ্মীর কাছে অর্ঘ্য নিবেদন করতে হয়, তার জন্য একটি ছোট্ট আমি পাত্র নিলাম, তার মধ্যে একটু গঙ্গা জল নিলাম। গঙ্গা জলের মধ্যে একটু আতপ চাল দিলাম আর একটু গোলাপ জল দিলাম আর একটু লাল চন্দন দিয়ে দিলাম, কারণ লাল চন্দন মা লক্ষ্মীর অতি প্রিয় হয়। আর একটু দূর্বা দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম। দিয়ে মা লক্ষ্মীকে সুন্দর করে একটু লাল চন্দনের তিলকবিধি করে দিলাম। মায়ের বাহন পেঁচাকেও লাল চন্দনের তিলকবিধি করে দিলাম। আর দক্ষিণাবর্ত শঙ্করদের তিলকবিধি, মা লক্ষ্মীকে একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও একটু তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এরপরে মায়ের মস্তকে আর হস্তে আমি অর্ঘ্য নিবেদন করছি। ইদং অর্ঘ্যং শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই বলে মা লক্ষ্মীর হস্তে এবং মস্তকে অর্ঘ্য নিবেদন আমি করে দিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে মা লক্ষ্মীর কাছে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে মা লক্ষ্মীর প্রিয় ফুল দিয়ে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই বলে মা লক্ষ্মীর পূজাবিধি আমি করে নিলাম। জয় মা লক্ষ্মী। এরপরে তুলসীপত্র এবং ফুল সহযোগে নারায়ণের উদ্দেশ্যে আমি পূজাবিধি করে দিলাম। এতে গন্ধপুষ্পে নম নারায়ণায় নমঃ। এই বলে ঘটে আমি পুষ্প নিবেদন করে দিলাম নারায়ণের উদ্দেশ্যে।
এরপর আমি হাত জোড় করে নারায়ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই বলে নারায়ণের উদ্দেশ্যে পূজাবিধি করে দিলাম। এরপরে মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রী, মায়ের ধান সব কিছুর উপরে আমি সুন্দর করে পূজা করে দিলাম। মায়ের বাহন পেঁচাকেও আমি ফুল দিয়ে পূজা করে দিলাম। আর দক্ষিণাবর্ত শঙ্খ সব কিছুর উপরে ফুল দিয়ে আমি সুন্দর করে পূজাবিধি করে দিলাম মায়ের সামনে। এরপরে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে মায়ের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ। এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিলাম। দ্বিতীয়বার ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ। এই বলে তৃতীয়বার দিলাম। আবার হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎপ্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্চনাথ। এই বলে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম মায়ের সামনে। এরপরে মায়ের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিলাম। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে কিছু মঙ্গল সামগ্রী আমি সাজিয়ে নিচ্ছি। একটি বোঁটা সহ পান রাখলাম আর ওর মধ্যে লাল চন্দনের তিলক বিধি আমি করে দিলাম পানের উপরে। এরপরে 5টি দিলাম হলুদের গাঁট, আপনাদের কাছে যদি কাঁচা হলুদ থাকে তাও চলবে। 5টা সুপারি দিলাম। এগুলো হলো মঙ্গল সামগ্রী, মায়ের কাছে নিবেদন করতে হয়। যার কাছে অল্প থাকবে একটা করেও করতে পারেন। আর 5টা কড়ি আমি দিয়ে দিলাম। আর কড়ি সবসময় এরকম করে উল্টে দিতে হয়। আর 5টা নাভি শঙ্খ দিলাম। নাভি শঙ্খ মায়ের অত্যন্ত প্রিয় হয়। আর একটি লক্ষ্মী গণেশের আমার শ্বশুরবাড়ি থেকেই পাওয়া একটি অনেক দিনের একটি কয়েন, সেটি মায়ের কাছে নিবেদন করলাম। আর এরপরে মঙ্গল সামগ্রী ফুল সহযোগে মায়ের কাছে নিবেদন করলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে মায়ের কাছে নতুন এক মুঠ ধান আমি নিবেদন করেছি, একটি ছোট্ট মাটির পাত্রে ধান আমি মায়ের কাছে নিবেদন করলাম। আর নতুন এক মুঠো চাল আমি মায়ের কাছে নিবেদন করলাম ছোট্ট একটি মাটির পাত্রে। ধান এবং চাল দিতে হয় আজকের দিনে বন্ধুরা। জয় মা লক্ষ্মী।
আর একটু ফুল সহযোগে ধান এবং চালের পূজাবিধি আমি করে দিলাম। এরপরে বন্ধুরা আমি কিছু নৈবেদ্য সাজিয়ে নিলাম। আতপ চাল, কলা, বাতাসা এবং ফুল সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ সাজিয়ে নিলাম। এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি আজকে চিড়ে দিলাম না, মুরকি একটু মিষ্টি দিলাম। আর আজকে অবশ্যই হাতে তৈরি করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নতুন চাল দিয়ে আমি পায়েস নিবেদন করে দিয়েছি। আপনারা যদি পারেন তো চাল, কলা, বিভিন্ন রকম ফল সব কিছু দিয়ে মিষ্টান্ন দিয়ে মেখেও মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন। এটাই হলো মা লক্ষ্মীর নবান্নের উৎসব। আর আমি আজকে পায়েস করে দিয়েছি বিভিন্ন রকম ড্রাই ফ্রুট দিয়ে আর নতুন চাল দিয়ে। আর নারায়ণের উদ্দেশ্য ভোগ আমি সাজিয়ে নিলাম। আর নারায়ণের উদ্দেশ্যে ভোগে সবসময়তেই তুলসী পত্র দিতে হয়, নারায়ণের উদ্দেশ্যে তুলসী পত্র দিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর ভোগের উদ্দেশ্যে ফুল আর বেলপাতা দিয়ে মানে ভোগগুলি আমি সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপরে ভোগটা যে নিবেদন করব বন্ধুরা, আমি আগে থেকেই গঙ্গা জল ছিটিয়ে রেখেছিলাম, একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম। প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ আমি নিবেদন করে দিলাম মা লক্ষ্মীর সামনে। জয় মা লক্ষ্মী। এরপরে নারায়ণের উদ্দেশ্যে ভোগ আমি নিবেদন করে দিলাম, জয় শ্রীহরি নারায়ণ। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি সেই বিশেষ ভোগ নিবেদন করলাম, জয় মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীকে পান করার জন্য একটু ফুল বেলপাতা সহযোগে জল আমি নিবেদন করে দিলাম, জয় মা লক্ষ্মী। আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এরপরে আজকে যে বিশেষ যে আরতি করতে হয় মায়ের কাছে অঘ্রাণ মাসে প্রতি বৃহস্পতিবার, তো আমি 5টা প্রথমে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, এবার 5টা হলুদের ফোঁটা দিয়ে দিলাম একটি পাত্রের মধ্যে, আর একটু আতপ চাল আমি ছড়িয়ে দিলাম। আর আমি এই পূজা একটি ব্লগ আমি আগে থেকেই দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে রাখবো বন্ধুরা, আপনারা দেখে নেবেন। আর সুন্দর করে একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম। এরপরে পুত্তলিকা আমি এঁকে রেখেছি তেল সিঁদুর দিয়ে, আর একটু শুদ্ধ জল আমি দিয়ে দিলাম ঘটির মধ্যে। আর মৌলি সুতো নিয়ে 5 পাক সুতোটাকে ঘুরিয়ে নেবেন, দিয়ে সুন্দর করে গিঁট দিয়ে দেবেন, দিয়ে মানে ঘরটিকে বাঁধা রইল। জয় মা লক্ষ্মী। আমি সুন্দর করে দিয়ে দিলাম বেঁধে। আর এবারে ঘটের মধ্যে মঙ্গল সামগ্রী কিছুটা, একটা কাঁচা টাকা দিলাম, একটি কড়ি, একটি সুপারি, কিছুটা আতপ চাল আর একটু ফুল দূর্বা, আর 5টা মানে আমি ফুল পাতা দিয়েছি, আজকে আমশাখা পাইনি, একটি পান দিলাম। আর সবেতেই তেল সিঁদুর দেওয়া আছে বন্ধুরা। আর একটি ছোট্ট পাত্রের উপরে অখণ্ড আতপ চাল নিলাম।
আর আমার এই চালগুলো বন্ধুরা নতুন চাল, গোবিন্দভোগ চাল, মানে যেগুলোকে বলা হয় আমাদের বাঙালিদের খাস চাল। আর আমি 5টা তেল সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম সেই পাত্রের মধ্যে। আর একটি ছোট্ট আমি পিতলের প্রদীপ নিবেদন করলাম। আপনারা চাইলে মাটির প্রদীপ দেবেন, কিন্তু মাটির প্রদীপ দিলে 4টে বৃহস্পতিবারে 4টি নতুন প্রদীপ দেবেন। এরপর আমি সুন্দর করে আরতি করে নিচ্ছি বন্ধুরা। এরপর শঙ্খধ্বনি করে নেওয়ার পরে মা লক্ষ্মীর ব্রতকথার বইটা আমি পাঠ করে নিচ্ছি বন্ধুরা। দোল পূর্ণিমায় নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়রে প্রণমিল তিনি। সুন্দর করে বইটি পাঠ করে মায়ের উদ্দেশ্যে আমি ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। পাশাক্ষ মালিকম্ভোজ শ্রীনিভার্যস্য সৌম্যায় পদ্মাসনস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম। গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রোগমপদ্ম ব্যগ্র করাং বরদাং দক্ষিণে নতু। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
এই ছিল বন্ধুরা অঘ্রাণ মাসে প্রতি বৃহস্পতিবার মায়ের পূজা বিধি, সাথে অঘ্রাণ মাসে প্রতি বৃহস্পতিবার দীপদান বিধি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধুরা দেখে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো আসি বন্ধুরা, নতুন অপশান এসেছে, হাইপ করবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার মা লক্ষ্মীর বিগ্রহ কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে।